Hello viewers, welcome back to my Educational Activity Studies channel. আজকের এই ভিডিওটিতে তোমাদের সাথে সহজ পাঠ বই, যেটা হচ্ছে প্রথম ভাগ ক্লাস ওয়ানের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজ পাঠ বই, এই বইটা থেকে তোমাদের আজকে প্রশ্ন উত্তর আলোচনা করব। এর আগের ভিডিও যদি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা অ আ থেকে পুরো ও ঔ পর্যন্ত কি কি প্রশ্ন হতে পারে সেই প্রশ্নগুলো আলোচনা করেছি। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব ক খ গ ঘ থেকে পুরো লাস্ট যেটা হচ্ছে প্রথম পাঠের আগের পাতা পর্যন্ত, মানে হ খ পর্যন্ত কি কি প্রশ্ন হতে পারে এ বিষয়ে আজকে এই ভিডিওটিতে আলোচনা করব তোমাদের সাথে। তাহলে তোমরা যদি চ্যানেলে নতুন থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই কিন্তু লাইক করো। তাহলে এবার দেরি না করে এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে পুরো ক থেকে খ পর্যন্ত, তাহলে এর মধ্যে থেকে কি কি প্রশ্ন উত্তর হতে পারে সেইগুলোই আজকে আলোচনা করব তোমাদের সাথে। তাহলে চলে এসেছি এখানে সহজ পাঠ রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম ভাগ ক থেকে খ পর্যন্ত প্রশ্ন উত্তর। এটা হচ্ছে পার্ট টু। পার্ট ওয়ানের ভিডিও তোমরা কিন্তু আমার চ্যানেলের যে একটা সহজ পাঠ বইয়ের প্লে লিস্ট আছে তার মধ্যে থেকে তোমরা দেখতে পারবে। আর এই ভিডিওটিতেও আমি সেই পার্ট ওয়ানের ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো লিঙ্ক, ঠিক আছে? তাহলে এখন দেরি না করে শুরু করা যাক। এখানে দেখো এক নম্বরে আমি যেটা লিখেছি ছোট প্রশ্ন, মানে সংক্ষিপ্ত উত্তর। এক নম্বর প্রশ্ন যেটা আমি লিখেছি সেটা হচ্ছে কারা গান গেয়ে জেলে ডিঙ্গি চলে বে। তাহলে উত্তরটা কি হবে? ক খ গ ঘ, ঠিক আছে? এটা হচ্ছে সংক্ষেপে উত্তর। ক খ গ ঘ গান গেয়ে জেলে ডিঙ্গি চলে বে। তাহলে কারা না ক খ গ ঘ। তাহলে এখানে যেহেতু সংক্ষিপ্ত উত্তর বলেছে শুধু উত্তর লিখতে, তাই আমরা শুধু উত্তরটা লিখেছি ক খ গ ঘ। দু নম্বর প্রশ্ন লিখেছি চড়ে বসে কে রাঁধে, উত্তর হচ্ছে উঙ্গ। তিন নম্বর প্রশ্ন লিখেছি চোখে তার কি লাগে, উত্তর হবে ধোয়া। চার নম্বর প্রশ্ন কার চোখে লাগে ধোয়া, উত্তরটি হচ্ছে উঙ্গ। তারপরে প্রশ্ন নম্বর পাঁচ কারা কি নিয়ে দলে দলে হাটে যায়,
এর উত্তর হচ্ছে চ ছ বর্গীয় ঝ দলে দলে বোঝা নিয়ে হাটে যায়।
তারপরে প্রশ্ন নম্বর ছয় কার খিদে পায়, উত্তর হচ্ছে খুকির। প্রশ্ন নম্বর সাত কে শুয়ে কাঁদে, উত্তর হচ্ছে খুকি। প্রশ্ন নম্বর আট কিয় কিয় কে কাঁদে, উত্তর হচ্ছে খুকি ইয়ো, ঠিক আছে? তাহলে এইভাবে ঘুরিয়ে ফিরে কিন্তু প্রশ্ন তোমাদের আসতে পারে। তারপরে প্রশ্ন নম্বর নয় কারা করে কাঁধে নিয়ে ঢাক ঢোল, উত্তর হচ্ছে ট ঠ ড ঢ।
প্রশ্ন নম্বর দশ, কে বলে চুপ করো কথা শোনো? উত্তর হচ্ছে মূর্ধন্য। প্রশ্ন নম্বর এগারো, কারা কাকে বলে আম পাড়ি চলো যাই? উত্তর হচ্ছে ত থ দ ধ বলে ভাই আম পাড়ি চলো যাই। প্রশ্ন নম্বর বারো, কে রেগে বলে? উত্তর হচ্ছে দন্তন্য, দন্তন্য রেগে বলে। তারপরে তেরো নম্বর প্রশ্ন, সে রেগে কি বলে? উত্তর হচ্ছে যাব না তো কখনো। চোদ্দো নম্বর প্রশ্ন, কারা মাঠে যায়? উত্তর হচ্ছে প ফ ব ভ। প্রশ্ন নম্বর পনেরো, তারা সারাদিন কি করে? উত্তর হচ্ছে ধান কাটে। প্রশ্ন নম্বর ষোলো, কে গরু গাড়ি চালায়? উত্তর হচ্ছে ম, ম গরু গাড়ি চালায়। তারপরে প্রশ্ন নম্বর সতেরো, কি নিয়ে বাড়ি যায়? উত্তর হচ্ছে ধান। প্রশ্ন নম্বর আঠেরো, কারা কোথায় বসে এক মনে পড়া করে? উত্তর হবে উঞ্জ র ল ব, ঘরে বসে এক মনে পড়া করে। তারপরে প্রশ্ন নম্বর উনিশ, বাদল দিনে কারা কি কিনে ঘরে যায়? উত্তর হচ্ছে বাদল দিনে তালবিস্য পেটকাটা মূর্ধন্যস্য দন্তস্য ছাতা কিনে ঘরে যায়। প্রশ্ন নম্বর কুড়ি, কারা গান গায়? উত্তর হচ্ছে ক খ গ ঘ গান গায়। ঠিক আছে, তারপরে আরও দুটো প্রশ্ন আছে। প্রশ্ন নম্বর একুশ, ট ঠ ড ঢ কি কাঁধে নিয়ে গোল করে? উত্তর হচ্ছে ঢাক ঢোল। প্রশ্ন নম্বর বাইশ, শাল মুড়ি দিয়ে হক খ কি করে? কোণে বসে কাশে খ খ। ঠিক আছে, তাহলে এই রইল কয়েকটা প্রশ্ন তোমাদের এখান থেকে, মানে এইভাবে প্রশ্নগুলো যদি আসতে পারে তাহলে তোমরা এগুলো দেখে রাখতে পারো, এগুলো মুখস্থ করে রাখতে পারো এইভাবে। তারপরে দু নম্বর যেটা আমি প্রশ্ন বানিয়েছি সেটা হচ্ছে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। ক নম্বর লিখেছি যেটা, ত থ দ ধ বলে ড্যাশ আম পাড়ি ড্যাশ যাই। তাহলে উত্তর আমি কি লিখেছি এখানে? ভাই আর চলো। তাহলে কি হবে? ত থ দ ধ বলে ভাই আম পাড়ি চলো যাই। তারপরে খ নম্বর প্রশ্ন, ক খ গ ঘ ড্যাশ গে ড্যাশ ডিঙ্গি চলে বে। তাহলে আমরা কি লিখব? ক খ গ ঘ গান গে জেলে ডিঙ্গি চলে বে। সেই রকম দেখো কিন্তু আর আমি লিখিনি, এখন তোমাদের লিখে দেখাবো। গ নম্বরে আছে দেখো ড্যাশ পায় খুকি ড্যাশ শুয়ে ড্যাশ কিও কিও। তাহলে এখানে আমরা কি কি লিখবো? আমরা এখানে লিখবো খিদে পায় ক্ষয় হস্যইকার দয় একার, খিদে পায় খুকি ইয় শুয়ে ড্যাশ কিও কিও, কি হবে? শুয়ে কাঁদে, কয়ে চন্দ্রবিন্দু আকার, দয়ে একার, শুয়ে কাঁদে কিও কিও। তারপরে ঘ নাম্বার প্রশ্ন, ড্যাশ বলে দন্ত ড্যাশ যাব ড্যাশ তো কখনো। এখানে কি লিখবো আমরা? এখানে লিখবো রেগে বলে, রয়ে একার গয়ে একার, রেগে বলে দন্ত, এখানে হবে দন্তন্য, যাব, এখানে হবে দন্তন্বয় আকার না, যাব না তো কখনো। তারপর হচ্ছে ম চালায় ড্যাশ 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 নিয়ে যায় বাড়ি। তাহলে উত্তর কি লিখবো এখানে আমরা? তাহলে আমরা এখানে লিখব ম চালায় গরু গাড়ি, তাহলে গয়ে ওকার রয়ে হস্যৌকার, গরু গাড়ি, গয়ে আকার ঠয় শূন্য রয়ে হস্যইকার, ম চালায় গরু গাড়ি। আর এখানে হবে ধান, ধয় আকার দন্তন্য, ধান নিয়ে যায় বাড়ি। তারপর হচ্ছে চ নম্বর প্রশ্ন, বলে মূর্ধন্য ড্যাশ ড্যাশ করো ড্যাশ শোনো। তাহলে এখানে হবে বলে মূর্ধন্য মূর্ধন্য ড্যাশ করো, এখানে কি হবে? চুপ করো, চয় হস্যৌকার প, চুপ করো, কথা শোনো, ক থয় আকার, কথা শোনো। তাহলে কিন্তু এইভাবে কিন্তু এই শূন্যস্থানটা পূরণ হয়ে যাবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে তিন নাম্বার, সঠিক অর্থটিতে সই চিহ্ন দাও। ঠিক আছে, মানে এখানে যেগুলো অপশন আছে যেটা ঠিক তার মধ্যে আমরা কিন্তু সইয়ের চিহ্ন দেব। ক নম্বর হচ্ছে ডিঙ্গি, ডিঙ্গি মানে ডিঙ্গানো না স্টিমার না ছোট নৌকো? এর উত্তর হবে ছোট নৌকো। তাহলে এই বক্সে আমরা এইভাবে সইয়ের চিহ্ন দেব। তারপর হচ্ছে বোঝা, বোঝা মানে ভার না বোধ না বাধা? এর উত্তর হবে ভার। শাল, শাল মানে সুতির কাপড় না পশমের তৈরি চাদর না সোয়েটার? এর উত্তর হবে পশমের তৈরি চাদর। ঠিক আছে, তাহলে এর যে হচ্ছে এই ঘরটা আর এই সোয়েটারের বক্সটা এখানে হবে, আমি এটা ভুলে গেছি বানাতে, তাহলে এটা রইলো। এটা সুতির কাপড়ের বক্স এটা, আর পশমের তৈরি চাদরের বক্স এটা, আর সোয়েটারের বক্স এটা। আর এর উত্তরটা হবে কিন্তু পশমের তৈরি চাদর, তাই এই বক্সে কিন্তু আমরা সইয়ের চিহ্ন দিয়েছি। তারপরে ঘ নম্বর হচ্ছে গোল মানে জোরে শব্দ না আস্তে শব্দ না কান্নার শব্দ? এর সঠিক উত্তর হচ্ছে জোরে শব্দ। তারপরে উঙ্গ নম্বর হচ্ছে বাদল মানে গ্রীষ্ম না বর্ষা না শীত? এর সঠিক উত্তর হবে বর্ষা।
তারপরে চার নম্বর প্রশ্ন, বিপরীত শব্দ লেখো, বিপরীত শব্দটি, ঠিক আছে। বসার কি হবে? দাঁড়ানো, নেওয়া হবে দেওয়া, ঘরে হবে বাইরে, যাওয়া হবে আসা, ভাই বোন, কাদা হাসা। তাহলে এইভাবে বিপরীত শব্দ তোমাদের আসতে পারে পরীক্ষায়। তারপরে পাঁচ নম্বর হচ্ছে মিল আছে এমন শব্দ লেখো, যেমন সাল পাল, এইরকম আরও কয়েকটা শব্দ লিখতে বলেছে। যেমন এখানে হচ্ছে গাড়ি বাড়ি, ধান বান, ছাতা হাতা, মুড়ি বুড়ি, জেলে ঢেলে, ঢোল গোল। তাহলে এইভাবে কিন্তু মিল আছে এমন শব্দগুলো এইগুলো হতে পারে। তাহলে আশা করছি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তোমাদের পুরো যে ক থেকে খ পর্যন্ত, ক্ষয় মূর্ধন্য পর্যন্ত যে পড়া আছে তার মধ্যে থেকে এইসব প্রশ্ন আসতে পারে, হতে পারে। তাহলে তোমরা এইগুলো ভালোভাবে করে নিলে তোমাদের যদি পরীক্ষা আসে তাহলে তোমরা খুব সহজেই পেরে যাবে। আশা করছি তোমাদের ভালো লেগেছে। এর পরবর্তী ভিডিওটিতে প্রথম পার্ট থেকে যে দশম পার্টের পড়া আছে, প্রত্যেকটি পাঠের কি কি প্রশ্ন উত্তর হতে পারে সেটা আলাদা আলাদা করে আমি তোমাদের কাছে ভিডিও তুলে ধরবো। তাহলে আজকের জন্য এখানেই টাটা, বাই বাই। তোমরা নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু ভিডিওটি অবশ্যই লাইক করো।